আমার চিন্তাধারা ভিন্ন। আমি চিন্তা করি নিজে বাঁচলে বাপের নাম, নিজের আগে বাচ্চা থেকে সুস্থ থাকা লাগবো, নিজে সুস্থ থাকলে আরেকজনকে হেল্প করতে পারবো, নাহলে নাই। আমরা যারা ফার্মিং সেক্টর নিয়ে কাজ করি বা যারা ফার্মিংয়ের ভিডিও দেখি, আমরা কিন্তু সবাই বিসমিল্লাহ এগ্রোরে চিনি। ওনার রিসেন্ট সময়ে যে ভিডিওটা উনি করছে, ভিডিওটা দেখে ভাই আমার এত খারাপ লাগছে, উনি যে কি পরিমাণ কষ্টে আছে, কি পরিমাণ যে মানসিক যন্ত্রণার ভিতরে আছে, একমাত্র আল্লাহ জানে আর উনি জানে। উনি লাস্টে ভিডিওতে এমন হাত জোড় করছে যে ভাই আপনারা আমার কাছে কেউ আর আয়েন না। আমি ঠিক এক বছর আগে এই বিসমিল্লাহ এগ্রোরে নিয়ে একটা ভিডিওতে বলছিলাম যে ভাই আপনার ওখানে ভিজিটার অ্যালাউ করেন না। হয়তোবা আমি খুব নগণ্য ছোট একজন মানুষ, হয়তোবা উনি আমার ভিডিও দেখবেন এটা আমি খুব ভালো করেই জানি। তারপরও আমি বলছিলাম যদি কোনো কারণে ওনার ভিডিওটা চোখের মধ্যে পড়ে, আমার ভিডিওটা যদি উনি দেখে, অন্তত এই মেসেজটা যেন পায় যে ভাই ভিজিটার অ্যালাউ করা ঠিক না, ভিজিটার কখনোই আপনার জন্য ভালো হবে না, এটা মনে রাখবেন। মানুষ ভাই একটা জিনিস আছে, নিজে বাঁচলে বাপের নাম, এটা মনে রাখবেন। আমি সবসময় আমার বিষয়ে চিন্তা করি, আজ আমি আমার বিষয়টা আগে দেখি, তারপরে অন্যের বিষয়। এটা আমার নীতি। আমি অন্যের ভালো, নিজের খারাপ চাই অন্যের ভালো, ওই টাইপের লোক আমি না। এই জন্য দেখবেন আমার ভিডিওর স্টাইল অন্যরকম, মানে আমার ভিডিওতে দেখবেন খালি আমি আমি আমি, আমারটাই আমি সবার আগে বলবো, পরে আমার পরে অন্য কেউর কথা। তো এই বিসমিল্লাহ এগ্রো যে আজকে এই পরিস্থিতি হয়েছে, কাদের জন্য হয়েছে? আপনাদের জন্য হয়েছে। উনি কিন্তু সবার ভালো চাইতো, উনি অনেক ভালো মানুষ। এরকম মানুষ এই মুহূর্তে এরকম বাংলাদেশে এমন একজন কন্টেন্ট ক্রিয়েটর পাওয়া নাই, কেউ নাই, ওনার মতো কন্টেন্ট ক্রিয়েটর কেউ নাই, ভবিষ্যতে আর আসবেও না। উনি ভিডিওর মাধ্যমে মানুষের দুনিয়ার হেল্প করতেছে, তাও মানুষের মন ভরে না, কোনোদিন ভরবও না। কারণ পাবলিক প্লেসে ওনার থেকে আমার বেশি কাজের অভিজ্ঞতা আছে, বাস্তব। আমি জানি মানুষকে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন হেল্প করবেন, 10 দিন পরে তাকে হেল্প না করলে আপনি হবেন পৃথিবীর সব থেকে খারাপ মানুষ তার কাছে। আপনি সে মনে করবে যে অধিকার, হেল্প পাওয়াটা তার অধিকার ছিল, আপনি সেটা করেন নাই। আর সব থেকে কষ্টের কাজ কি ভাই জানেন পৃথিবীর ভিতরে? কষ্টের কাজ অতিরিক্ত কথা বলা। অতিরিক্ত কথা বললে এই পেট শক্ত হয়ে যায়, মুখে স্যাপ চলে আসে, খাবার দাবারের স্বাদ থাকে না। উনি কিন্তু দীর্ঘ অনেক বছর ধরে এই জিনিসটা সহ্য করে আছে, আল্লাহ জানে উনারে আল্লাহ কি পরিমাণ সহ্য দিছে। আমাদের বিষয় দেখবেন, আমরা তো ছোট মানুষ, আমরা কখনোই কই না যে আয়েন আমাদের খামারে, আয়েন পরামর্শ নিতে। অনেকেই চায় যে ভাই আপনার একটু দেখা করবো, পরামর্শ নিবো। আমি বলছি ভাই আমি ভাই ব্যস্ত। আমার বিষয়ে মানুষ কি পরিমাণ নেগেটিভ ভিডিও, নেগেটিভ পোস্ট করে। অনেকেই বলে আমার যে ভাই আপনার বিষয়ে তো অমুকে এইটা কইছে। আমি কই ভাই ওরে বলেন আরো করুক, আমার বিষয়ে মানুষের নেগেটিভ চিন্তাটাই থাকুক যে এ নেগেটিভ মানুষ, এর কাছে গেলে হেল্প পাবো না। এমন অনেক মানুষ আছে ভাই ফোনে আমারে বকে, আমি কই ভাই তুই বক, আমি আরে কই ভাই তুই আমারে বক। আমারে কয় যে ভাই ভিডিওতে আয়া খুব পটপট করেন, ফোন করলে হেল্প করেন না। আমার ভাই ঠেকা পড়ছে তোমার হেল্প করার লাগিন ফোনে, যতটুকু পারতাছি ভাই করতাছি না, এত তোমার মন না বললে তুমি আমার চ্যানেলে ভিডিও দেখো না, আমারে ব্লক মারা ভাই তুমি যাও গা।
নগদ আমার হিসাব একদম সহজ ভাই, আমি যতটুকু করতেছি এত তোমার না হইলে ভাই আমার চ্যানেল তুমি ভিডিও দেখোই না। আমার কামই ভিডিওতে পক পক করা, এটাই আমার কাম। আমি সারা জীবন পক পক করবো। আমি যতটুকু শিখছি সেটা তো আমি বলবো তোমারে ভাই। আমি যতটুকু শিখছি আমার নিজের অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতাটাই আমি বলবো। আমি অন্যের ধার করা অভিজ্ঞতা তো বলি না ভাই। তারপর যদি ফোনে হেল্প চাও, আমি ভাই নাই এগুলোর মধ্যে ভাই। তুমি খারাপ কও, সারা জীবন খারাপ কও, সারা জীবন ভিডিও দাও, তাতে আমার কিছু হইব না। আমার আগে নিজের বাঁচা লাগবে। তো আপনারা যারা এই সেক্টরে আসেন, ভিজিট করতে চান ভাই, আপনারা কানে ধরেন উনি যে উনার কাছে কোনোদিন আপনারা ভিজিট করবেন না। উনার যদি আপনারা ভালো চান, উনার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়, হেল্প হয়, সবার আগে এই প্রতিজ্ঞাটা ভাই করেন, উনারকে আগে সুস্থ হওয়া লাগবে। আর উনার সুস্থ হওয়ার একমাত্র সমাধান হচ্ছে উনাকে চুপচাপ থাকতে দেওয়া, নিরিবিলি উনার মতো উনার জীবনটাকে পার করা। আপনারা যদি এই কাজটা করেন, এমনি উনার নানান সমস্যা, আল্লাহ দোয়া করি আল্লাহ তুমি সুস্থ করো, তারপরে মানসিক প্রেশারের কোনো রকম চিকিৎসা নাই। একমাত্র চিকিৎসা উনার মতো উনাকে চলতে দেওয়া, উনার মন মতো উনি যা মন চাই করুক, কিন্তু আমরা যাবো না তার কাছে। এইটা ভাই প্রতিজ্ঞা করেন, তাইলেই দেখবেন উনি সুস্থ হবে। যদি উনারে আপনারা ভালোবাসেন, উনার ভালো চান, ডাইরেক্ট এক কথা, আমরা যাবো না তার কাছে। ভিডিও দেখে যতটুকু হেল্প পাইছি আলহামদুলিল্লাহ, উনাকে বাঁচতে দেওয়া লাগবে। উনি আল্লাহ জানে উনি কি পরিমাণ কষ্টে যে ভিডিওটা করছে, উনার প্রচুর কষ্ট, উনি জানে, আর একমাত্র আল্লাহ জানে যে উনার ভিতরে কি চলতেছে। উনি এমনি যে পরিমাণ কাজ করে ভাই, আমরা দেখে নিজেরাই দেখি যে ভাই দাও চিন্তা করো কি পরিমাণ কাজ করতেছে। উনি চাইলেও কাজ না করে অন্যরা যা কাজ করাইতে পারতো, উনি কাজ করে যেন মানুষ দেখে যে দেখেন ভাই পড়ালেখা করলেই না, নিজের উদ্যোক্তা হইতে গেলে নিজের পরিশ্রম করা লাগে। উনি এই মেসেজটা দিতে চায়, কিন্তু পাবলিক তো এগুলো বুঝবো না। পাবলিক খালি নিজের স্বার্থ দেখবো, এটাই মানুষের নীতি। তো আমরা যারা ওনার ভিডিও দেখি সবাই দোয়া করবো, আর কেউ কোনোদিন ওনার কাছে ভিজিট করতে যাবো না, এটাই বলেন যতটুকু সম্ভব ভিডিওর মাধ্যমে। আর আমার বিষয় তো বললাম, আমি ভাই খারাপ মানুষ, আমার চিন্তাধারা ভিন্ন। আমি চিন্তা করি নিজে বাঁচলে বাপের নাম, নিজের আগে বাচ্চা থেকে সুস্থ থাকা লাগবো, নিজে সুস্থ থাকলে আরেকজনকে হেল্প করতে পারবো, নাহলে নাই। আর সেকেন্ড, যারা ফোনে হেল্প চান ভাই, জীবনে আমার ফোন এইসব বিষয় দিয়েন না। আমি ভাই ব্যবসায়ী মানুষ, ব্যবসা করি, টুকটাক মুরগির বিষয়ে জানি, বলি, এতটুকুতে আমি সীমাবদ্ধ, এর বাইরে আমার কাছে আর কোনো কিছু নাই। সবাই সাইফ ভাইয়ের জন্য দোয়া করেন, আল্লাহ যেন ওনারা সুস্থ করে, উনি যেন দ্রুত আল্লাহর রহমতে আমাদের মাঝখানে ফিরে আসে।